যদিও দুই নভেম্বর দুই হাজার চব্বিশ সালের আইনটা প্রায় আট কত দশ এগারো মাস হয়ে গেছে আইনটা চালু হয়েছে, কিন্তু তবুও এটা এতদিন এত বেশি কঠিন হয় নাই, মানে এত বেশি তারা সেটাকে উপর জোর দেয় নাই যত এখন দিতেছে লাস্ট পিরিয়ডে, ঠিক আছে?
ঠিক আছে।
বলুক না কেন কিন্তু সমস্যা আপনাদেরই হইব। সেই জন্য সবসময় খেয়াল রাখবেন, যখন রিসিভটা দিয়ে দেশে যাবেন সিল একটা মারতে হইব। অফিসে যদি ভুলে যায় তাকে বলতে হইব যে সিল মারবি না এখানে, তখন সিল একটা মারি দিব। সেই সিলটা আসার সময় আর একটা সিল মারে আপনি কবে ঢুকছেন সেটার উপর, ঠিক আছে?
এখন যাওয়া
যে সৌজন্যের রিসিভট আছে সেটার আগে কোনো ডেট আছিল না, আগে কোনো স্কাদেন্সা আসিল না, মানে এটার এক্সপায়ার হইতো না, এখন সেটা হয়, সেটা একটা।
করতে পারেন।
এখন স্কাদেন্সা হওয়ার কারণে কি হইব? স্কাদেন্সা হওয়ার কারণে বড় একটা সমস্যা হয়েছে যে যদি আপনার আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে নতুন একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি হাজির হয়েছি। আশা করি সময় দিবেন এবং ইনফরমেশনটা গ্রহণ করবেন। এরপরে যদি কোনো কিছু না বুঝেন, যদি কোনো ডাউট থাকে ভিডিওর পরে আমাকে নিচে কমেন্ট করে জানাতে পারেন, কোনো সমস্যা নাই, আমি সুযোগ মতো উত্তর দেওয়ার চেষ্টা করব। যদিও হয়তো সাথে সাথে দিতে পারবো না, কিন্তু আগে নইলে পরে অবশ্যই উত্তর দিব, সেটা আপনারা ভালোভাবে জানেন যারা আমার ভিডিওগুলো ফলো করেন। আজকের যে টপিকটা সেটা হচ্ছে যে আপনাদের সৌজন্যের এই রিসেবুতা নিয়ে, সৌজন্যের রিসেবুতা নিয়ে একটা ইম্পর্টেন্ট টপিক, কারণ নতুন কিছু আইন হইছে, আইনের কারণে কিছু আপডেট হয়েছে আইনের সৌজন্যের রিসেবুতার উপরে। মানে আপনারা যখন সৌজন্য ডেট চলে যায়, যখন সেটা রিনিউ করার জন্য দেন, যে কাগজটা আপনাদেরকে দেয় যেটা আপনারা সৌজন্যের বদলে ব্যবহার করতে পারেন বিভিন্ন কাজের জন্য, সেটার ব্যাপারে কথা বলতেছি, মানে সৌজন্য রিসেবুতা, বাংলাদেশে হয়তো রিসিপ্টও বলে এটা। তাইলে চলেন আগে একটু ডিটেল ভাবে বইলা দিই এটার ব্যাপারে, এবং পরে নতুন কি আইন হয়েছে, কি লিমিটেশন আইছে এই সৌজন্যের রিসেবুতার ব্যাপারে, সেটার উপর একটু কথা বলবো, ঠিক আছে? আশা করি শেষ পর্যন্ত থাকবেন আমার সাথে। তাহলে শুরু করা যাক। আপনারা তো ভালোভাবে জানেন আপনাদের যে সৌজন্যগুলা দেয় এগুলা কখনো ইলিমিটেড না। আগে ইলিমিটেড আছে যেটা কাটতাদি সৌজন্য বা লং টার্ম সৌজন্য যেটাকে আমরা বলি, এখন সেটাও লিমিটেড হয়ে গেছে, এখন সেটাও দশ বছরের জন্য দেয় সর্বোচ্চ। তবে এর মধ্যে তো জানেন অনেক অনেক রকমের সৌজন্য আছে, পাঁচ বছরের আছে, দুই বছরের আছে, এক বছরের আছে, ছয় মাসের সৌজন্য আছে। ডিপেন্ড করে আপনাদের উপরে, কে কেউ কাজ করে, কেউ এটা করে, কেউ পড়াশোনা করে, কেউ অন্য প্রোটেক্ট ইন্টারন্যাশনাল প্রোটেকশন উপর পাইছে, বা কেউ সুসিডিয়ার প্রোটেকশন, কেউ স্পেশাল প্রোটেকশন, সেই জন্য একজন এক একটা সৌজন্য আছে। এখন আপনারা, আমি জেনারেলি বলতেছি, সৌজন্যগুলো যখন রিনিউ করতে দেন, রিনিউ করতে দেওয়ার পরে আপনাদেরকে তো একটা রিসিভুতা দেয়, ঠিক আছে না? এই যে রিসিভুতা, এরকম একটা কাগজ দেয়, যে কাগজটা আপনারা ব্যবহার করতে পারেন বিভিন্ন কাজের জন্য। এখন কত হয়েছে, অনেকজনে আমাকে বলে ভাই এই কাগজ দিয়ে আমি কি করতে পারবো? এই কাগজ দিয়ে ভাই আপনি বেসিকলি সৌজন্য দিয়ে আপনি যত কাগজ করতে পারতেন এইটা দিয়েও আপনি সেই কাগজগুলো করতে পারবেন, ঠিক আছে? তবে কিছু কিছু লিমিটেশন আছে, সেটা এখন আমি বলে দিতেছি। এবং নতুন যে আপডেট, কিছু আইনের একটা আপডেট হয়েছে যেটা নভেম্বর দুই হাজার চব্বিশ সাল থেকে এই আইনগতভাবে এটা হয়েছে। তবে আপনারা তো ভালো মতোই জানেন ইতালির শহর বাই শহর, কস্তুরা বাই কস্তুরা বা মানে থানা বাই থানা আইন তারা সঠিকভাবে গ্রহণ করে বা করে না সেটা তাদের উপর ডিপেন্ড করে। অনেক সময় তারা হ্যাঁ সরকার আইন করছে কিন্তু তারা সে আইন ফলো করে না, তাদের মতো করে সিচুয়েশন বুঝা ওই কি করে তাদের মতো কাজ চালা যায়, ঠিক আছে। তাই এখন যদিও দুই নভেম্বর দুই হাজার চব্বিশ সালের আইনটা প্রায় আট কত দশ এগারো মাস হয়ে গেছে আইনটা চালু হয়েছে, কিন্তু তবুও এটা এতদিন এত বেশি কঠিন হয় নাই, মানে এত বেশি তারা সেটাকে উপর জোর দেয় নাই যত এখন দিতেছে লাস্ট পিরিয়ডে, ঠিক আছে। কারণ এখন তাই সেটার ব্যাপারে আমি সেজন্য বিজোড় দিতেছি। প্রথমত বললাম না কিছু লিমিটেশন কি করতে পারেন, সে আমি আবার আগের টপিকে ফিরে যাইতেছি। কি কি লিমিটেশন আছে? লিমিটেশন বলতে আপনারা আগের সবগুলো করতে পারবেন, মানে কন্ট্যাক্ট করতে পারবেন, আইডেন্টি কার্ড বানাতে পারবেন, ব্যাংক কার্ড বানাতে পারবেন, যত কাগজ আছে আপনারা সবকিছু এটা দিয়ে করতে পারবেন। কি হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, সবকিছু করতে পারবেন। তবে এখন আগে একটা সিস্টেম ছিল যে আপনার যে সৌজন্যটা স্কাউট হয়ে গেছে সেটা সাথে নিয়ে বা আইডেন্টি কার্ড সাথে নিয়ে হাঁটলে চলতো। পুলিশের যদি আপনাকে ধরে বা থামায় ওই দুটোটা দিলে সারে, এবং যে কোনো কাজ করতে ওই দুটোটা দেখাইলেই সব কাজগুলো হয়ে যায়। এখন আপনাদের রিসেবুতা এটা সাথে করে নিতে হইব, বুঝছেন না? মানে আপনি যখন রাস্তায় হাঁটতে যাবেন বা যে কোনো পকেটে আপনাদের সৌজন্য বা সৌজন্যের ফটোকপি, রিসেবুতা বা রিসেবুতার ফটোকপি, ঠিক আছে, এই দুটোটা জিনিস সাথে করে নিয়ে হাঁটতে হইব। এইটা জিনিস খেয়াল রাখবেন। এখন শুধু সৌজন্য নিয়ে হাঁটলে আর হইব না, রিসেবুতার সাথে থাকতে হবে। কারণ তারা যখন আপনি দেখবেন যে সৌজন্যটা স্কাউট হয়ে গেছে তখন তারা সৌজন্যের রিসেবুতা চায়। আগে এটা চাইতো না, আগে অনেক সময় পুলিশে ছাড়িয়ে দিত। আপনি যখন বলতেন হ্যাঁ আমার সৌজন্য স্কাউট হয়েছে তো আমি রিসেবুতা রিনিউয়ালটা করছি, মানে রিনিউর জন্য অ্যাপ্লাই করছি, সেটা বললে সে ছাড়িয়ে দিত। এখন আর সেটা করে না। এখন আপনার সৌজন্য রিসেবুতা তারা দেখতে চায়, বুঝছেন? এই যে আমি বললাম না আইনটা আগে থেকে চালু হয়েছে, কিন্তু আগে পুলিশে এত জোরদার দিত না, এটার উপর যত এখন দিতেছে। সেই জন্য এখন অ্যাটেনশন সবসময় সৌজন্যের রিসেবুতাটা সাথে করে নিবেন। এরপর আসেন আরেকটা অনেক বড় একটা লিমিটেশন, সেটা সেটার ব্যাপার বলবো। সেটা হচ্ছে যে আসলে আপনাদের এখন যে সৌজন্যের রিসেবুত আছে সেটার আগে কোনো ডেট আছিল না, আগে কোনো স্কাদেন্সা আছিল না, মানে এটার এক্সপায়ার হইতো না। এখন সেটা হয়, সেটা একটা এখন সেটার একটা স্কাদেন্সা আছে। ওকে, স্কাদেন্সা বলতে সেটার কাগজ আপনাদের রিসেবুতের নিচে লেখা থাকে, এটা একটা ডেট লেখা থাকে, বুঝছেন না? ধরেন আপনি আজকে আর দিচ্ছেন দুই হাজার অক্টোবর দুই হাজার পঁচিশ সাল, এখানে লেখা থাকবো স্কাদেন্সা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। মানে তারা ধরে নিয়ে যে এতদিনের মধ্যে আপনাকে তারা সৌজন্য দিব, কিন্তু আপনি ভালো মতোই জানেন ইতালিতে কোনো কাজ সমমত হয় না, তাই তারা সেটা অবশ্যই সেটা পার হয়ে যায়। এখন কইতাছেন ভাই হ্যাঁ স্ক্যান্সা আছে, তো এটা আমার এখন আমার কি আসে স্ক্যান্সা থাকলে এটা তাদের সমস্যা না ভাই, এটা আপনারই সমস্যা, সমস্যাটা আপনার, যদিও ভেজাল করছে তারা, কিন্তু সমস্যাটা আপনার। সমস্যাটা আপনার বলতে আপনারা এইটা নিয়ে যদি দেশে যান, কারণ ভালো মতোই জানেন আপনারা সৌজন্য রিসেবুতা দিয়া পৃথিবীর অন্য কোনো দেশে যাইতে পারবেন না, শুধু বাংলাদেশে ফিরে যেতে পারবেন। বাংলাদেশে আপনারা যদি ফ্যামিলি দেখতে হয় বা কেউ দেখতে হয় তখন ফিরে যেতে পারেন, তবে সেটা কিন্তু আবার এয়ারপোর্টে যাওয়ার সময় এয়ারপোর্টে সেটা দেখাইতে হয়, সেটাতে এয়ারপোর্টে একটা সিল মারে, বুঝছেন না? এটা খেয়াল রাখবে সবসময়। অনেকজন এই জিনিসটা ভুলে যায় যে আপনাদের রিসেবুতা আছে কিন্তু রিসেবুতাকে এয়ারপোর্টে দেখায় না, বা এয়ারপোর্টে দেখাইলেও তারা অনেক সময় অফিসারে ভুলে সিলটা মারে না। এটা না মারলে ফিরতে সমস্যা হবে, কারণ তারা ফেরার সময় আবার কিন্তু চেক করে আপনার ওইখানে সিল আছে কিনা, আপনি কখন যে বাইরে আছেন সেটা একটা সিল অফিসারে মারতে হয়, বুঝছেন না? অনেক সময় অফিসারে ভুলে যায়, অনেক সময় আপনারা ভুলে যান, কিন্তু যে কোনো যে কেউ বলুক না বলুক না কেন কিন্তু সমস্যা আপনাদেরই হইব। সেই জন্য সবসময় খেয়াল রাখবেন যখন রিসেবুতা দিয়ে দেশে যাবেন সিল একটা মারতে হইব। অফিসারে যদি ভুলে যায় তাকে বলতে হইব যে সিল মারবি না এখানে, তখন সিল একটা মারি দিব। সেই সিলটা আসার সময় আর একটা সিল মারে আপনি কবে ঢুকছেন সেটার উপর, ঠিক আছে? যাওয়ার সময় একটা সিল, আসার সময় একটা সিল, এই দুটো জিনিস থাকতেই হয়, না থাকলে আপনাকে ঢুকতে দেয় না। এটা খেয়াল রাখবেন। ঢুকতে দেয় না বলতে সমস্যা হয়, উকিল টুকিল ধরতে হয়, এটা সেটা করতে হয়, অনেক ভেজালের মধ্যে, এত ভেজালের মধ্যে পড়ার প্রয়োজন নাই ভাই, আপনাদের এত সময় নাই। এখন কথা হচ্ছে যে আপনারা ভালো মতোই জানেন যে ওই সৌজন্য রিসেবুতাটা দিয়া শুধু বাংলাদেশে ফিরতে পারেন বা সরি বাংলাদেশে যাইতে পারেন, বাংলাদেশ থেকে আবার ফিরতে পারেন, অন্য কোনো দেশে আপনারা যাইতে পারেন না। এটা খেয়াল রাখবেন। আপনারা অনেকজন মনে করে যে সৌজন্য রিসেবুতা দিয়েও বিভিন্ন ইউরোপের দেশে বা অন্য দেশে ঘোরাফেরা যায় না ভাই, সেটা করা যায় না, শুধু বাংলাদেশে ফিরতে পারেন। এখন স্কাদেন্সা হওয়ার কারণে কি হইব? স্কাদেন্সা হওয়ার কারণে বড় একটা সমস্যা হয়েছে যে যদি আপনারা ওই ডেটের পরে বাংলাদেশে চলে যান বা ও ডেটের আগে চলে গেছেন কিন্তু আপনার বাংলাদেশে থাকতে থাকতে ডেটটা স্কাদেন্স হয়ে গেছে, ডেট পার হয়ে গেছে, তখন আপনারা কিন্তু ইতালিতে ঢুকতে পারবেন না। এটা খেয়াল রাখবেন, ইতালিতে ঢুকতে পারবেন না। তখন আবার আপনাদেরকে ইতালিতে ঢোকার জন্য নতুন টাইপের একটা ভিসা করতে হয়, যেটা বলে ভিসা দি রিংগ্রেসো, বুঝছেন না? খুবই একটা কমপ্লিকেট জিনিস, এমবাসি দৌড়াইতে হবে, এখানে দৌড়াইতে হবে, সেখানে দৌড়াইতে হবে, অনেক ভেজাল ভাই, এই ভেজালের প্রয়োজন নাই। সেজন্য এখন আপনাদের একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে হয়তো এক যে আপনার ওই ডেটটা স্কাদেন্সাটা সবসময় মাথায় রাখতে হবে, কত কবে আপনার স্কাদেন্সা ওই দেশে যান ওইটা আগে ফিরে আসতে হইব। আর স্কাদেন্সা হলে কি করতে হইব? স্কাদেন্সা হইলে দু তিনটা জিনিস করতে হয়। একটা হচ্ছে যে আপনার প্রথমত সবসময় খেয়াল রাখতে হবে কবে স্কাদেন্সা, দ্বিতীয়ত আপনি যখন এটা স্কাদেন্সা হইব তখন এটা নিয়ে আবার কুসুরতে যাবেন, কুসুরতে নিয়ে গেলে তারা এই কাগজের পিছনেই একটা সিল মাইরা দেয়, নতুন একটা ডেট লেখা দেয়, নতুন একটা ডেট লেখা দিব, সে ডেটের উপর একটা সিল মার দিব, ডেটটা লিখে দিব হাতে কলমে লেখা দেয়, তার উপর একটা সিল মাইরে দেয়, ওইটা হচ্ছে আপনার নতুন স্কাদেন্সা, ঠিক আছে? এটা খেয়াল রাখবেন।
এই দুটোটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, কারণ যদি এটা নিয়ে দেশে যান আপনি দেশ থেকে আর ফিরে আসতে পারবেন না। এবং এইটার যদি স্কাদেন্সার পরেও যদি এটা পকেটে লইয়ে ঘুরেন, পকেটে লই ঘুরেন কিন্তু আপনি এটা রিনিউ করার নাই, মানে পিছনে যে নতুন ডেট বা সিলটা সেটা মারার নাই, সেটা না মারলে পুলিশে ধরলে সমস্যা হইব, বুঝছেন না? পুলিশে ধরলে মূলতা খাইবেন, সমস্যা হইব, বড় কোনো সমস্যা হইতে পারে। সেই জন্য সবসময় এই দুই তিনটা জিনিস খেয়াল রাখবেন। এখন এটা নতুন আইনের কারণে দুই হাজার চব্বিশ সালের নভেম্বর থেকে হয়েছে এটা। তবে এই যে স্কাদেন্সার জিনিসটা আগে এটা ছিল না, আগে আপনি সৌজন্য জমা দিতেন, সৌজন্য রিনিউ করার জন্য জমা দিতেন, রিসিভতে দিত, যেদিন পর্যন্ত সৌজন্য হাতে না পাইতেন এতদিন পর্যন্ত রিসিভতে ব্যবহার করতে পারেন। এখন এই রিসিভটার মধ্যে তারা স্ক্যান্সার দিয়ে দিছে, মানে ভেজাল বাড়াইছে আর কি আর কি আমাদের বিদেশিদের জন্য। তবে ভাই এখন কথা হচ্ছে যে তাদের দেশ তাদের আইন, আমাদের মাথা নিচু করে চলতে হইব, আমাদের মানিয়ে চলতে হইব। এখন সেটা এখানে আর কিছু করে না। তাই এই জিনিসটার উপর খুবই ফোকাস রাখবেন, খুবই খেয়াল করে চলবেন, ঠিক আছে? কারণ এইখানে একটু থেকে একটু সমস্যা হইতে বেশি বেশিক্ষণ লাগে না। ওকে, আশা করি বুঝতে পারছেন। এটা শেয়ার করেন, কারণ অনেকজন এটার ব্যাপারে জানে না, শুধু রিনিউয়াল করতে দিয়া এইসব ভেজালের মধ্যে ফাঁসে। সেই জন্য বেশি বেশি করে শেয়ার করেন, অন্যরা যদি না জানেন তাকে বলেন, ভিডিওটা দেখান। ওকে, আশা করি বুঝতে পারেন। যদি কোনো কিছু না বোঝেন নিচে কমেন্ট করে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের জন্য এ পর্যন্তই। যদি চ্যানেল নতুন নতুন সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে সামনে যখন নতুন ভিডিওগুলো দিব সেগুলো দেখতে পারেন আর আমাকে একটু উৎসাহ দিবেন আর কি। আজকের জন্য এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।